রামমন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে আজ সন্ধ্যায় ১ লক্ষ প্রদীপ প্রজ্বলিত হবে বালুরঘাট শহরের আত্রেয়ী সদরঘাটে। এই নিয়ে সকাল থেকেই সাজো সাজো রব বালুরঘাটে। বিজেপি ছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই দিন শোভাযাত্রা বের করে শহরে। পাশাপাশি এই শুভ দিনে দীপালীনগর এলাকায় বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের নিজস্ব কার্যালয়ের উদ্বোধন হয়। এতদিন তার কার্যালয়টি শহরে একটি ভাড়া বাড়িতে ছিল অস্থায়ীভাবে। সুকান্ত এই দিন এই সম্বন্ধে কি জানিয়েছেন শোনাবো।
খিচুড়ি খেয়ে গেলেও হয়, খিদা পাইছে।
কয় ভাবি না, কিচ্ছু খাইনি, চা নাস্তা।
আমিও।
আচ্ছা, তো মারোয়াড়ি যুবা মঞ্চ সকালবেলা 8টার দিকে ওরা ইয়ে বের করছে।
কালকে টিভিতে দেখা যাচ্ছে ক্যালিফোর্নিয়ায় 700 গাড়ি র্যালি হবে।
হুম, এরপর লাগালাম সামনের দিকে।
ক্যালিফোর্নিয়া, লন্ডনে সব জায়গায় দেখাচ্ছে।
বিভিন্ন এলাকায় দেখা গিয়েছে কোথাও রাম মন্দির উদ্বোধন, কোথাও বা, এবং সবশেষে সন্ধ্যায় হচ্ছে লক্ষ প্রদীপ প্রজ্বলন। কি বলবেন এর সাফল্য নিয়ে? বা
দেখুন, গোটা জেলা আজকে উৎসবের আনন্দে মুখর। জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থার পক্ষ থেকে তারা বিভিন্ন জায়গায় রাম পুজোর আয়োজন করেছে, কোথাও রাম মেলা, এবং সব শেষে আত্রেয়ী, পুণ্যত্ব আত্রেয়ী নদীর তীরে কল্যাণী ঘাটে সেখানে আমরা 1 লক্ষ প্রদীপ প্রজ্বলন এবং রাম পুজোর আয়োজন করেছি। হাজার হাজার মানুষ সেখানে অংশগ্রহণ করবেন। মানুষ উৎসাহের সাথে নিজেরাই গেরুয়া যে পতাকা, সেই পতাকা নিজেদের গাড়িতে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে গোটা রাজ্য জুড়ে একটা উৎসবের মেজাজে চলছে। আমরা এটাই চাই, সকলে মিলে আনন্দ করে এই 500 বছরের যে সংগ্রাম, এই সংগ্রামের যে বিজয়, সেই বিজয়কে যেন আমরা সেইভাবে উদযাপন করতে পারি।
একদিকে যখন রাম মন্দির এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা, তার ঠিক উল্টো দিকে আরেকটা চিত্র দেখা গিয়েছে, সেখানে আজকে বিভিন্ন এলাকায় শাসক দলের তরফ থেকে সেখানে নানা রকম কর্মসূচি রাখা হয়েছে। কি বলবেন?
এই কর্মসূচি শুধুমাত্র উস্কানিমূলক কর্মসূচি, এতে প্রকৃত হিন্দু যারা, তারা কেউ অংশগ্রহণ করবে না। জালি হিন্দু কিছু আছে, হিন্দু সেজে থাকে, তারা অংশগ্রহণ করবে।